ফের আবারো ভয়াবহ অগ্নিকাণ্ড শহরে। একের পর এক দেশ সহ রাজ্য জুড়ে চলছে বিভীষিকাময় পরিস্থিতি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রতিটি সময় মানুষকে দহন জ্বালায় জ্বলতে হচ্ছে। দিন দিন দেশে অরাজকতার পরিণতি সৃষ্টি হয়ে চলেছে এবারও, কিন্তু তার অন্যথা হলো না। এবারও দেখা যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকলো রাজগ্রামবাসী। ফের আবারও অগ্নিকাণ্ডের ভয়াবহতা ছড়িয়ে পড়ল। এবার এক হার্ডওয়ারের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের লেলিহান শিখা এতটাই তীব্র ছিল যে দাউ দাউ করে জ্বলে উঠেছিল সেই হার্ডওয়ারের দোকানটি। আগুনের গুরুগম্ভীরতায় পুড়ে ছাই হয়ে গিয়েছে দোকানের সমস্ত সরঞ্জাম এবং আগুন প্রচণ্ড বেগে তীব্রতার সাথে বের হতে থাকে। আগুন নেভানোর কাজে হাত মেলান আশেপাশের এলাকার মানুষজন। সকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও কারো কোনো ক্ষয়ক্ষতি না হলেও কি করে আগুন লাগলো তা নিয়েই রীতিমতো প্রশ্ন থেকেই যাচ্ছে। এলাকার আশেপাশে মানুষের প্রচেষ্টায় আগুন এখন নিয়ন্ত্রণে।
আগুন দেখছি ওপরে।
কি ব্যাপার, এখানে পানির ব্যবস্থা নেই?
শিবা, আমাকে ডাকছে, চল।